একটি ভবন নির্মাণে আমরা সাধারণত ইট, বালু আর সিমেন্টের কথাই ভাবি, কিন্তু একটি ভবন নিরাপদ এবং টেকসই সাথে কার্যকরী রাখতে বিদ্যুৎ সংযোগের সঠিক পরিকল্পনা অপরিহার্য। ভুল তারের আকার, অতিরিক্ত লোড বা অনুপযুক্ত সার্কিট ব্রেকার ব্যবহারের ফলে হতে পারে বড় দুর্ঘটনা কিংবা অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একটি তিনতলা ভবনের জন্য সঠিক লোড ক্যালকুলেশন করা যায়, লোড অনুযায়ী তারের সঠিক সাইজ, সাবমিটার এবং মেইন মিটারের সঠিক সাইজ এবং উপযুক্ত সার্কিট ব্রেকার নির্বাচন করার পুরো প্রক্রিয়া দেখাবো। শুধু তাই নয়, ক্যালকুলেশন অনুযায়ী main distribution board set up, sub distribution board set up এবং ওয়ারিং, পাশাপাশি পুরো বিল্ডিংয়ের ওয়ারিংও এই ভিডিওতে করে দেখাবো। এই ভিডিওটি দেখে ধারণা নিয়ে আপনি নিজেই যে কোনো বিল্ডিংয়ের জন্য সকল লোড ক্যালকুলেশন করে সবকিছু নিজেই ডিজাইন করতে পারবেন এবং বিল্ডিংয়ের ওয়ারিং কাজ সম্পন্ন করতে পারবেন। চলুন একসাথে শিখি কিভাবে একটি ভবনকে নিরাপদ এবং সঠিক বিদ্যুৎ ব্যবস্থাপনার মাধ্যমে কার্যকরী করে তোলা যায়। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। গ্রাউন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট থাকবে বা একটা ইউনিট থাকবে, আর সাথে পার্কিং এরিয়া থাকবে এবং এই ইউনিটে থাকবে দুইটা রুম, একটা ডাইনিং স্পেস, একটা কিচেন এবং দুইটা রুমের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট থাকবে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের বা দ্বিতীয় তলার প্ল্যান। এখানে দুইটা ইউনিট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ইউনিট এবং এইটুকু অংশ মিলে একটা ইউনিট। গ্রাউন্ড ফ্লোরে ছিল এই ইউনিট এবং এখানে পার্কিং। তো এইখানে সেম একই রকম দুইটা ইউনিট হয়ে গেছে এবং এর উপরের ফ্লোরেও একই থাকবে। তো আমরা শুরু করব যে কোনো একটা রুম থেকে। একটা রুমে কি কি লোড থাকে সেই লোডগুলো ক্যালকুলেশন করব এবং সেই রুমের জন্য কি সাইজের তার লাগবে এবং সেই রুমের কি সাইজের সার্কিট ব্রেকার লাগবে সেটা বের করব। তারপর আরেকটা রুম, তারপরে পুরো ইউনিট বা পুরো ফ্ল্যাটের এবং তারপরে সবগুলো ফ্ল্যাটের, তারপরে পুরো বিল্ডিংয়ের জন্য আমরা সবকিছু ক্যালকুলেশন করে তার সার্কিট ব্রেকার, সাবমিটার সবকিছুর সাইজ বের করব। তো আমি প্রথমে গ্রাউন্ড ফ্লোরের এই ইউনিটের একটা রুম থেকে শুরু করব। তো এই রুমে আমরা দেখতে পাচ্ছি যে একটা বারান্দা আছে, অ্যাটাচ টয়লেট আছে। তো স্বাভাবিকভাবেই রুমে একটা ফ্যান থাকবে। তো একটা ফ্যান আশি ওয়াট। সাথে এই রুমে দুইটা লাইট ব্যবহার করা হবে এবং বারান্দায় একটা লাইট, টয়লেটে একটা লাইট। তাহলে এই রুমের জন্য টোটাল চারটা লাইট। অ্যাভারেজ বা গড়ে আমি ধরে নিলাম প্রত্যেকটা লাইটই তিরিশ ওয়াটের। তো তিরিশ ওয়াটের চারটা লাইট, তাহলে লাইটের জন্য হচ্ছে একশো বিশ ওয়াট। এবং ধরে নিলাম এই রুমের জন্য একটা টু পিন সকেট ব্যবহার করা হবে, যেখানে ফোন, ল্যাপটপ বা কম্পিউটার চালানো যেতে পারে। তার জন্য ধরে নিলাম পাঁচশো ওয়াট। যদিও টু পিন সকেটের স্ট্যান্ডার্ড মান সিক্স অ্যাম্পিয়ার বা তেরোশো বিশ ওয়াট মতো ধরা হয়, তো এখানে ধরলাম যে অত লোড ইউজ করা হবে না, লাইট লোডগুলো ইউজ করা হবে। এবং এই রুমে একটা এসি ব্যবহার করা হবে। এসিটা হবে এক টনের। এক টনের এসি সাধারণত পাওয়ার নিয়ে থাকে এক হাজার থেকে বারোশো ওয়াট মতো।
তো ধরে নিলাম এসি পাওয়ার নিল বারোশো ওয়াট, তাহলে এই রুমের মোট পাওয়ারটা আসে উনিশশো ওয়াট মতো। ওয়াটকে আমরা পাওয়ার ফ্যাক্টর এবং ভোল্টেজের গুণফল দিয়ে ভাগ দিলেই পেয়ে যাব এর কারেন্ট, সেটা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য চাইলে ওয়ান এম এম এর তার ব্যবহার করা যেতে পারে, তবে সেফটি ফ্যাক্টরের একটা ব্যাপার আছে বা ভবিষ্যতে রুমের লোড বৃদ্ধি হতে পারে, তো সেটা বিবেচনা করে সবসময় এর জন্য সেফটি ফ্যাক্টর হিসেবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা ধরে নিতে হবে। নাইন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা ধরলে হয় এগারো দশমিক আট অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ, টু অথবা টু পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কপার তার ব্যবহার করা যাবে। আর সেফটি ফ্যাক্টর যুক্ত করার পরে যেহেতু কারেন্টটা পাওয়া গেল এগারো অ্যাম্পিয়ারের উপরে, তার জন্য এটাতে আমরা ষোলো অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। তাহলে এই রুমের জন্য আমরা পেলাম টু এম এম স্কোয়ারের তার এবং সার্কিট ব্রেকার ষোলো অ্যাম্পিয়ারের। এবার হচ্ছে দ্বিতীয় রুম। দ্বিতীয় রুমে একটা ফ্যান থাকবে, ফ্যান আশি ওয়াট, টয়লেটে একটা লাইট, রুমের ভিতরে দুইটা লাইট মিলে তিনটা লাইট, তিনটা লাইট হচ্ছে নব্বই ওয়াট। এখানেও একটা টু পিন সকেট থাকবে, সেটা পাঁচশো ওয়াট। সবগুলো যোগ করলে এই রুমের জন্য হয় ছয়শো সত্তর ওয়াট। এটার জন্য কারেন্ট বের করলে আসে তিন দশমিক তিন অ্যাম্পিয়ার মতো। এর সাথে আবার twenty five percent safety factor হিসেবে এক্সট্রা যুক্ত করলে আসে চার দশমিক দুই অ্যাম্পিয়ার। তো এই কারেন্টের জন্য ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কপার তার ব্যবহার করলেই চলবে এবং যেহেতু কারেন্ট চার অ্যাম্পিয়ার, এটার জন্য সিক্স অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। তাহলে এই রুমের জন্য পেলাম আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কপার কেবল এবং সিক্স অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। এবার হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসেও ধরে নিলাম একটা ফ্যান থাকবে আশি ওয়াট, দুইটা লাইট থাকবে ষাট ওয়াট, টু পিন সকেট থাকবে একটা পাঁচশো ওয়াট এবং ফ্রিজের জন্য একটা সকেট থাকবে, সেটাও ধরে নিলাম পাঁচশো ওয়াট। সবগুলো যুক্ত করলে হয় এগারোশো চল্লিশ ওয়াট। এগারোশো চল্লিশ ওয়াটকে ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টরের গুণফল দিয়ে ভাগ দিলে কারেন্টের মান আসে পাঁচ দশমিক সাত অ্যাম্পিয়ার। সেফটি ফ্যাক্টর যুক্ত করলে হয় সাত দশমিক এক অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য ওয়ান অথবা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কপার কেবল ব্যবহার করলেই চলবে এবং যেহেতু এটা সাত অ্যাম্পিয়ার পার হয়ে গেছে, তাই আমরা টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। তাহলে ডাইনিংয়ের জন্য আমরা পেলাম ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের তার এবং টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। এবার কিচেনের জন্য, কিচেনে একটা এক্সজস্ট ফ্যান থাকবে, সেটা তিরিশ ওয়াট মতো, ছোট সাইজের এক্সজস্ট ফ্যান এরকমই হয়। লাইট থাকবে একটা, সেটাও তিরিশ ওয়াট এবং থ্রি পিন সকেট থাকবে একটা, সেটা তিন হাজার ওয়াট। থ্রি পিন সকেট সাধারণত তিন হাজার থেকে চার হাজার ওয়াট হয়ে থাকে। এখানে যেহেতু ইলেকট্রিক চুলা বা বিভিন্ন ধরনের এখন ইলেকট্রিক্যাল রান্নার ইকুইপমেন্ট পাওয়া যায়, সেটা চালাতে গেলে সেগুলো ভালো ওয়াটেরই হয়, সেজন্য তিন হাজার ওয়াট। তো কিচেনের টোটাল পাওয়ার যুক্ত করলে হয় তিন হাজার ষাট ওয়াট মতো। এটার জন্য কারেন্ট আসে পনেরো দশমিক চার অ্যাম্পিয়ার। তো রান্নাঘরে ভবিষ্যতে লোড বাড়ার সম্ভাবনা থাকে না, এটা ফিক্সড থাকে। সেই ক্ষেত্রে পনেরো অ্যাম্পিয়ারের জন্য টু, টু পয়েন্ট ফাইভ অথবা থ্রি এম এম স্কোয়ারের কেবল ব্যবহার করা যেতে পারে। এবং অবশ্যই যেহেতু এটা পনেরো অ্যাম্পিয়ার পার করেছে, তাই আমরা এখানে ষোলো অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। তাহলে আমরা কিচেনের জন্য পেলাম টু পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কেবল এবং ষোলো অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। আমাদের পুরো ফ্ল্যাটের জন্য সবকিছু ক্যালকুলেশন করা হয়ে গেছে।
রুম ওয়াইজ আমরা তারের সাইজ, সার্কিট ব্রেকারের সাইজ পেয়ে গেছি, কিচেনের জন্য, ডাইনিংয়ের জন্য সবগুলোই পেয়ে গেছি। তাহলে আমরা এই ইনফরমেশান নিয়ে আমরা এই ইউনিটটা পুরো ওয়ারিং কাজ সম্পূর্ণ করতে পারবো। এবার আমরা চলে যাব এই ফ্ল্যাটের বা এই একটা ইউনিটের টোটাল লোড ক্যালকুলেশনে এবং সেখান থেকে এটার মেন ইনকামিং তার এবং মেন সার্কিট ব্রেকারের সাইজটা বের করব। এই ইউনিটে টোটাল ফ্যান আছে তিনটা, আশি ওয়াট করে হলে দুশো চল্লিশ ওয়াট, এক্সস্ট ফ্যান আছে একটা তিরিশ ওয়াট এবং টোটাল লাইট আছে দশটা, দশটার জন্য তিরিশ ওয়াট করে হলে তিনশো ওয়াট। পুরো ফ্ল্যাট মিলে টু পিন সকেট আছে তিনটা, সেক্ষেত্রে পাঁচশো ওয়াট করে হলে পনেরোশো ওয়াট এবং থ্রি পিন সকেট আছে একটা, যেহেতু সেটা রান্নাঘরের জন্য তাই সেটা ধরেছিলাম তিন হাজার ওয়াট, এক টন এসি বারোশো ওয়াট। তাহলে এই ফ্ল্যাটের টোটাল লোড দাঁড়ায় ছয় হাজার দুশো সত্তর ওয়াট এবং এই ছয় হাজার দুশো সত্তর ওয়াটের কারেন্ট বের করতে গেলে ছয় হাজার দুশো সত্তরকে দুইশো বিশ সাথে পাওয়ার ফ্যাক্টর গুণ করে ভাগ দিলে আসে একত্রিশ দশমিক ছয় অ্যাম্পিয়ার। এই একত্রিশ দশমিক ছয় অ্যাম্পিয়ারের জন্য যদি সরাসরি কেবল সাইজ নির্ধারণ করা হয় তাহলে সিক্স এম এম স্কোয়ারের কপার কেবল ব্যবহার করলে চলে। তবে যেহেতু সেফটি ফ্যাক্টর অ্যাড করতে হবে, সেফটি ফ্যাক্টর অ্যাড করলে কারেন্ট দাঁড়ায় প্রায় চল্লিশ অ্যাম্পিয়ার, তার জন্য অবশ্যই টেন এম এম স্কোয়ারের কপার কেবল ব্যবহার করতে হবে। এবং সেফটি ফ্যাক্টর ধরার পরে যে কারেন্ট পেয়েছি সেই কারেন্ট অনুযায়ী সার্কিট ব্রেকার হবে চল্লিশ অ্যাম্পিয়ারের। তাহলে আমরা একটা ইউনিটের জন্য পেলাম টেন এম এম স্কোয়ারের কেবল, সার্কিট ব্রেকার চল্লিশ অ্যাম্পিয়ারের এবং প্রত্যেকটা ইউনিটে যেহেতু আলাদা আলাদা সাবমিটার হবে সেহেতু এটার আমরা কারেন্ট পেয়েছি চল্লিশ অ্যাম্পিয়ার, অবশ্যই এটার জন্য আমরা চল্লিশ অ্যাম্পিয়ারের সাবমিটার ব্যবহার করব। তো আমি আগে বলেছি যে আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটের ডিজাইন একই রকম এবং ধরে নিলাম যে সবগুলো তো একই ধরনের লোড ব্যবহার করা হবে। তো বিল্ডিংটা যদি তিনতলা হয় তাহলে নর্মালি তিন দুগুণা ছয়টা ফ্ল্যাট হয়, কিন্তু নিচে আমাদের একটা পার্কিং এরিয়া আছে, তার কারণে আমাদের টোটাল ফ্ল্যাট হবে পাঁচটা বা ইউনিট হবে পাঁচটা। এই পাঁচটা ইউনিটেই আমরা একই সাইজের তার, একই সাইজের সার্কিট ব্রেকার এবং একই সাইজের সাবমিটার ব্যবহার করব। এবার বাকি আছে গ্রাউন্ড ফ্লোর পার্কিং এরিয়া এবং স্টেয়ার এরিয়া। ধরে নিলাম এখানে একটা ফ্যান ব্যবহার করা হবে, সিকিউরিটি বা যে কেউ এসে এখানে বসতে পারে। এবং এখানে ধরে নিলাম যে তিনটা তিরিশ ওয়াটের লাইট ব্যবহার করা হবে, তিরিশ ওয়াটের লাইট হয় নব্বই ওয়াট। এবং সিঁড়িতে ধরে নিলাম যে তিনটা পনেরো ওয়াটের লাইট ব্যবহার করা হবে, তাহলে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াট। এবং ধরে নিলাম গ্রাউন্ড ফ্লোরে একটা টু প্যানের সকেটও ব্যবহার করা হবে, এটা পাঁচশো ওয়াট। সবগুলো যুক্ত করলে হয় সাতশো পনেরো ওয়াট মতো। এটার কারেন্ট বের করলে আসে তিন দশমিক ছয় অ্যাম্পিয়ার। সেফটি ফ্যাক্টর যুক্ত করার পরে কারেন্ট আসে চার দশমিক পাঁচ অ্যাম্পিয়ার। চার দশমিক পাঁচ অ্যাম্পিয়ার কারেন্টের জন্য ওয়ান এম এম স্কোয়ারের তার একদম পারফেক্ট, তবে ওয়ান পয়েন্ট ফাইভটা ব্যবহার করতে চাচ্ছি এবং এটার জন্য সিক্স অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। তাহলে আমরা পার্কিংয়ের জন্য পেলাম ওয়ান পয়েন্ট ফাইভ এম এম স্কোয়ারের কপার কেবল এবং সিক্স অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। এবার পুরো বিল্ডিংয়ের পানি সাপ্লাইয়ের জন্য পাম্প থাকে, ধরে নিলাম যে টু হর্স পাওয়ারের একটা পাম্প ব্যবহার করা হবে, এক হর্স পাওয়ার সাতশো ছেচল্লিশ ওয়াট, টু হর্স পাওয়ার চোদ্দোশো বিরানব্বই ওয়াট। চোদ্দোশো বিরানব্বই ওয়াট থেকে কারেন্ট বের করলে আসে সাত দশমিক পাঁচ অ্যাম্পিয়ার মতো। এটার সাথেও আমি সেফটি ফ্যাক্টরটা যুক্ত করে দিয়েছি। সেফটি ফ্যাক্টর যুক্ত করার পরে আসে নয় দশমিক তিন অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এম স্কোয়ারের কেবলই যথেষ্ট, এবং এটার জন্য আমরা টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার ব্যবহার করব। তাহলে পাম্পের জন্য পেলাম আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এমএম স্কোয়ারের কেবল এবং টেন অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার। আমাদের বিল্ডিংয়ের সব লোড আমাদের ক্যালকুলেশন করা হয়ে গেছে। এবার সবগুলো আমরা একসাথে যুক্ত করে পুরো বিল্ডিংয়ের জন্য মেন ইনকামিং তার, সার্কিট ব্রেকার এবং three phase energy meter, main meter যেটা, সেটার সাইজ বের করব। একটি ফ্ল্যাটের মোট লোড আমরা পেয়েছিলাম ছয় হাজার দুশো সত্তর ওয়াট। যেহেতু আমাদের এখানে পাঁচটা ফ্ল্যাট থাকবে, পাঁচটা ফ্ল্যাটের ওয়াট আসে একত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। পার্কিং এবং সিঁড়ি মিলিয়ে আসে সাতশো পনেরো ওয়াট। পানির পাম্পের জন্য চোদ্দোশো বিরানব্বই ওয়াট। সবগুলো একসাথে যুক্ত করলে হয় তেত্রিশ হাজার পাঁচশো সাতান্ন ওয়াট বা তেত্রিশ দশমিক পাঁচ কিলোওয়াট। সাধারণত পঞ্চাশ কিলোওয়াটের বেশি বিদ্যুৎ চাহিদা হলে অনেক ক্ষেত্রে সাবস্টেশন স্থাপন করতে হয়। যেহেতু আমাদের লোড পঞ্চাশ কিলোওয়াট পার করেনি, সেহেতু আমরা থ্রি ফেজ সাপ্লাই পাবো এবং থ্রি ফেজ সাপ্লাইয়েরই পুরো ডিজাইনটা করব এবং সেভাবে ওয়্যারিংটা সম্পূর্ণ করব। যদি আপনি কোনো বিল্ডিংয়ের ক্যালকুলেশন করতে গিয়ে দেখেন যে পঞ্চাশ কিলোওয়াটের বেশি চলে গেছে বা সাবস্টেশন নিতে হচ্ছে, তাহলে সাবস্টেশনে কিভাবে এনার্জি মিটার কানেকশন করতে হয় সিটিপিটির মাধ্যমে বা এলটি প্যানেল, এসটি প্যানেল এগুলো কিভাবে কানেকশন করবেন তার জন্য আইকার্ডের ভিডিওটি দেখতে পারেন অথবা ডেসক্রিপশন চেক করতে পারেন। আর চাইলে চ্যানেলটি ঘুরে সাবস্টেশনের একটা প্লেলিস্ট আছে, সেখান থেকে প্রয়োজনীয় ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমাদের টোটাল লোড আমরা পেলাম তেত্রিশ হাজার পাঁচশো সাতান্ন ওয়াট। এই টোটাল ওয়াট থেকে আমরা থ্রি ফেজের নিয়মে কারেন্ট বের করব। তো থ্রি ফেজের নিয়মে কারেন্ট বের করতে গেলে টোটাল পাওয়ারকে রুট থ্রি চারশো পনেরো এবং পাওয়ার ফ্যাক্টর একসাথে গুণ করে ভাগ দিতে হয় এবং সেটা করে আমি পেয়েছি একান্ন দশমিক আট অ্যাম্পিয়ার। এবং এর সাথে আবারও আমি সেফটি ফ্যাক্টর যুক্ত করে দিব। একান্ন দশমিক আট অ্যাম্পিয়ারের সাথে সেফটি ফ্যাক্টর যুক্ত করলে আসে চৌষট্টি দশমিক আট অ্যাম্পিয়ার। এই কারেন্টের জন্য ষোলো এম এম স্কোয়ারের তার ব্যবহার করতে হবে এবং এটার জন্য চাইলে তেষট্টি অ্যাম্পিয়ারের এমসিসিবি ব্যবহার করা যেতে পারে, তবে আমি একশো অ্যাম্পিয়ারের এমসিসিবি ব্যবহার করব, কারণ এমসিসিবিতে কারেন্ট অ্যাডজাস্ট করা যায়। সেক্ষেত্রে যদি চৌষট্টি অ্যাম্পিয়ার আমাদের কারেন্ট আসে আমরা পঁয়ষট্টিতে সেট করে রাখতে পারবো। তাহলে পুরো বিল্ডিংয়ের জন্য আমরা মেন ইনকামিং কেবল হিসেবে ষোলো এমএম স্কোয়ারের কেবল ব্যবহার করব এবং মেন সার্কিট ব্রেকার হিসেবে এমসিসিবি ব্যবহার করব একশো অ্যাম্পিয়ারের। এবং যেহেতু আমরা একশো অ্যাম্পিয়ারের এমসিসিবি ব্যবহার করব, অবশ্যই আমরা থ্রি ফেজের এনার্জি মিটারটাও একশো অ্যাম্পিয়ারের রেটিংয়ের ব্যবহার করব। কোন সাইজের তার কত অ্যাম্পিয়ার কারেন্ট বহন করতে পারে সে সম্পর্কে জানতে আইকার্ডের ভিডিওটি দেখতে পারেন, অথবা আপনি যখন কেবল কিনতে যাবেন তখন যেই ব্র্যান্ডের কেবল কিনবেন সেই ব্র্যান্ডের কেবল ক্যাটালগটা অবশ্যই দেখে নেবেন। সেখানে উল্লেখ করা থাকে যে তাদের কোন সাইজের তার কত অ্যাম্পিয়ার কারেন্ট বহন করতে পারে। আর অবশ্যই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ভালো কপার কেবল ব্যবহার করার। তো আমরা সম্পূর্ণ ক্যালকুলেশন শেষ করে ফেলেছি এবং এই ক্যালকুলেশনের মাধ্যমে আমরা পুরো বিল্ডিংয়ের জন্য প্রয়োজনীয় তার, circuit breaker, sub meter, main meter, main D B, sub D B সব কিছুর জন্য ইনফরমেশন পেয়ে গেছি। এবার আমরা three phase energy meter connection করব, তারপরে মেইন ডিবি ওয়ারিং করব, তারপরে সাব ডিবিতে নিয়ে যাব, তারপরে পুরো ফ্ল্যাট ওয়ারিং করব, প্রত্যেকটা রুম ওয়ারিং করব। তার জন্য অপেক্ষা করতে হবে দুই দিন। দুই দিন পরে এটার সেকেন্ড পার্ট আসবে, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।